নমস্কার, আপনারা দেখছেন The Wall। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি প্রিয়াঙ্কা। আমরা কথা বলে নেব দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারের সঙ্গে। মঙ্গলবার রাজনীতিতে সাড়া ফেলে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বসিরহাটের প্রার্থী রেখা পাত্রকে ফোন করেছেন। তিনি কেন এই অতি সাধারণ মহিলা তথা নির্যাতিতা সন্দেশখালীর মহিলাকে কেন ফোন করেছেন, এই নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ধরনের ফোন করেন, এটা খুব নতুন কথা নয়। এর আগেও উনি নানানভাবে জনসংযোগের যে কাজ উনি করেন প্রধানমন্ত্রী হিসেবে, সেটা কিন্তু দেখা গেছে যে অতি সাধারণ লোকজনের সঙ্গেও তিনি কথা বলেন এবং তাদের বক্তব্য শুনতে চান। আজকাল তো টেকনোলজি খুব অ্যালাউ করে এই বিষয়টা, কিন্তু সন্দেশখালির রেখা পাত্রকে ফোন করার তাৎপর্য কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এক তো হচ্ছে যে তিনি বিজেপির প্রার্থী, বসিরহাটের প্রার্থী, এবং সন্দেশখালির নির্যাতিতা এই পরিচয়টা এই মুহূর্তে রাজনীতিতে একটা অন্য মাত্রা দিচ্ছে। একজন নারী নির্যাতিতা হয়েছেন এবং বিজেপি তাকে সেখানে প্রার্থী করেছে। এবং আমাদের নিশ্চয়ই মনে আছে যে যখন প্রধানমন্ত্রী বারাসতে সভা করতে এলেন, তখন সন্দেশখালির যে মহিলারা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন তাতে শ্রীমতী রেখা পাত্র তিনিও কিন্তু ছিলেন। ফলে সেই রেখা পাত্রকে বিজেপি প্রার্থী করে দিয়ে একটা বড় চমক দিয়েছে। এখন বসিরহাট কেন্দ্রে বিজেপি 2024-এর নির্বাচনে জিততে পারবে কি পারবে না আমরা কেউ জানি না। গতবারের নির্বাচনে ওখানে তৃণমূল প্রার্থী নুসরত জাহান তিনি ভালো মার্জিনে জিতেছিলেন। ফলে বসিরহাট যে বিজেপির জন্য একেবারে খুব নিরাপদ আসন এমনটা নয়। আবার এটাও বলা যাবে না যে যে পরিস্থিতিতে ভোট হতে যাচ্ছে তাতে এই আসনটা যে বিজেপির পক্ষে অনুকূলও হয়ে যাবে না, তাও কিন্তু এখনই কোনো জোর দিয়ে বলা সম্ভব নয়। কিন্তু যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে শুধু বসিরহাট নয়, প্রধানমন্ত্রী রেখা পাত্রকে ফোন করেছেন এই জন্যে যে রেখা পাত্রর যে প্রোফাইল, অর্থাৎ একজন সাধারণ নারী, তিনি নির্যাতিতা হয়েছিলেন এবং তার উপরে যে নির্যাতন হয় এবং ওই এলাকায় অন্যান্য যে নারীদের উপরে নির্যাতন হয় তাদের যে প্রতিবাদ, তিনি সেই প্রতিবাদের মুখ হয়ে উঠেছিলেন। এমন একজন নারীকে বিজেপি আসলে গোটা ভারতে, অর্থাৎ যে লোকসভার যে 543টি আসন, এই 543টি আসনে মানে বিরোধীদের মোকাবিলাতে বিজেপি কিন্তু এই মহিলাকে একটা বড় মুখ হিসেবে তুলে ধরবে যে পশ্চিমবঙ্গে আমাদের প্রার্থী যিনি, এবং একটা আঞ্চলিক দল মমতা বন্দ্যোপাধ্যায় যিনি তুমুল লড়াই করে তার দল গড়েছেন এবং এরকম একটা জায়গা তৈরি করেছেন যে তিনি তিনবারের মুখ্যমন্ত্রী, তার সরকারের বিরুদ্ধে, তার প্রশাসনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল যে বসিরহাটের এই নির্যাতনের বিষয়গুলোকে তারা যথেষ্ট গুরুত্ব দেননি, তার ফলে মানুষ পথে নামেন এবং তাদের মুখ হয়ে ওঠেন রেখা পাত্র।
স্বভাবতই প্রধানমন্ত্রী মোদী সরাসরি তাকে ফোন করেছেন এবং দুজনের মধ্যে হিন্দিতে কথা হয়েছে। রেখা পাত্র যে এত ভালো হিন্দি জানেন আমরা এটা জানা ছিল না। আমি অন্তত এর আগে কখনো ওনাকে কোনো টেলিভিশন বাইটেও আমি হিন্দি বলতে শুনিনি, কিন্তু আজকে উনি হিন্দিতে কথা হয়েছে প্রধানমন্ত্রীর সঙ্গে এবং সব একেবারে স্পষ্ট হিন্দিতে কথা বলেছেন। যাই হোক, সেটা বড় কথা নয়। কথা হচ্ছে যে কেন প্রধানমন্ত্রী ফোন করলেন। প্রধানমন্ত্রী বসিরহাট বা পশ্চিমবঙ্গের ৪২টি আসনের জন্য এটা করেননি, উনি করেছেন লোকসভার ৫৪৩টি আসন, অর্থাৎ তামাম ভারতে বিজেপির যে লড়াই বা এনডিএর যে লড়াই, সেই লড়াইয়ের একটা বড় মুখ হিসেবে রেখা পাত্রকে তুলে ধরা হবে। কারণ মোদী একটা সংকল্প ঘোষণা করেছেন যে ৪০০-র বেশি আসন নিয়ে তিনি এবার ক্ষমতায় আসতে চান তৃতীয়বার। তো এই যে তার যেই সংকল্প বা স্বপ্ন, সেটা সফল করার জন্যে নানানভাবে নানান ধরনের কৌশল নেওয়া হচ্ছে, তার মধ্যে এইটা একটা বড় বিষয়। এবং আমরা ইতিমধ্যেও জানি যে নরেন্দ্র মোদীর মহিলাদের বা মহিলা ভোটারদের উপরে তার একটা বড় প্রভাব আছে। অর্থাৎ বিগত যে নির্বাচনগুলো হয়েছে তাতে নির্বাচনের ভোটের প্যাটার্নকে অ্যানালিসিস করে বিভিন্ন গবেষণা সংস্থা দেখিয়েছে যে বিজেপি একটা সময় কিন্তু মহিলাদের ভোট তারা খুব একটা পেতেন না, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে মহিলাদের ভোট বিজেপি বেশ ভালো পরিমাণে পায়। মোদী এই ভোটটাকে আরো বাড়াতে চাইছেন এবং এই যে ৪০০ পারে মহিলারা, অর্থাৎ নারী শক্তি হচ্ছে তার শক্তি। উনি আজকে রেখা পাত্রকে বলেছেন আপনি শক্তি, আপনি দুর্গা। এই যে দুর্গা নামটা গোটা ভারত জানে, শক্তি শব্দটা গোটা ভারত জানে এবং শক্তির অর্থ কি তার একটা বড় মিনিং আছে, একটা খুব বড় মিনিং আছে। ফলে তিনি আজকে এই অতি সাধারণ গৃহবধূকে যেভাবে মানে সম্মান দিলেন এবং তার সঙ্গে কথা বললেন। এবং এখানে আমি আর একটা বিষয় বলবো যে নরেন্দ্র মোদীর এই বিষয়টি যেটা একটু আগেও বলছিলাম, একেবারে নতুন নয়। উনি কিন্তু বিভিন্ন সময়তে অনেক সরকারি অনুষ্ঠানেও করেছেন, এমনকি বিজেপির দলীয় প্রোগ্রামেও করেছেন, নির্বাচনী প্রচারেও করেছেন যে সাধারণ মানুষের সঙ্গে কথা বলো একেবারে। এবং প্রধানমন্ত্রী হওয়ার পর তো করেওছেন, কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার আগেও আমাদের মনে আছে চায় পে চর্চা একটা বিরাট কর্মসূচি ছিল, সেখানে তো সাধারণ মানুষের সঙ্গে তিনি কথা বলতেন। ফলে আজকে যে উন্নত টেকনোলজি এসছে, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি যেটা এসছে, সেটাকে খুব পেশাদারিত্বের সঙ্গে তিনি যে কাজে লাগাচ্ছেন, এটাই কিন্তু বিরোধীদের সঙ্গে বিজেপির বা নরেন্দ্র মোদীর একটা বড় ফারাক, যেটা বিরোধীরা এইভাবে কতটা কে কতটা ভেবেছেন সেটা নিয়ে কিন্তু অনেক বড় প্রশ্ন আছে। এবং আমরা যদি সাম্প্রতিককালে বিজেপির প্রার্থীও দেখি, প্রার্থীও কিন্তু বিজেপি করছে একেবারে সমাজের মানে নিচু অংশের মানুষ, যারা দলিত, যারা ওবিসি, যারা তপশিলি, এই ধরনের লোকজনদের দ্বারা প্রার্থী তালিকায় নিয়ে আসছে। শুধুমাত্র লোকসভা নয়, এই যে গত মাসে একটা বড় রাজ্যসভার অনেকগুলো আসনে ভোট হয়ে গেল, সেখানেও দেখা গেল যে বিরোধীরা, কংগ্রেস সহ বিরোধী দলগুলি যাদেরকে প্রার্থী করলো রাজ্যসভায়, তারা সমাজের একেবারে উচ্চশিক্ষিত এলিট সম্প্রদায়ের লোকজন। অন্যদিকে নরেন্দ্র মোদী যে প্রার্থী করলেন বা বিজেপি যাদের প্রার্থী করলেন, তারা কিন্তু বিজেপিতে খুব পরিচিত মুখ নন, কিন্তু তারা কতগুলি কি বলবো নিম্নবর্গীয় মানে সম্প্রদায়কে রিপ্রেজেন্ট করেন, অর্থাৎ কেউ দলিত, কেউ ওবিসি, এবং তাদের পেশাগতভাবেও তারা অনেক পিছিয়ে থাকা অংশের মানুষ। তাদেরকে নরেন্দ্র মোদী রাজ্যসভায় বিজেপির রাজ্যসভার এমপি করে নিয়ে চলে যাচ্ছেন। এই যে রাজনীতিটা উনি সাজিয়েছেন, এটা কিন্তু বিরোধীরা কতটা ধরতে পেরেছে আমি জানি না, কিন্তু প্রার্থী তালিকা যদি দেখা যায় বিজেপির, তাহলে সেখানেও কিন্তু দেখা যাবে যে এরকম প্রচুর রেখাপাত্র আছেন। তারা হয়তো নির্যাতিত নন কোনো কারণে, কিন্তু তারা অর্ডিনারি। এই অর্ডিনারি ব্যাপারটা, অর্থাৎ সাধারণ মানুষ, এইটা কিন্তু বিজেপি খুব বড়ভাবে তাদের স্ট্র্যাটেজির মধ্যে নিয়ে এসছে। তার কারণ সাধারণ মানুষকে এইভাবে নিয়ে আসতে পারলে কি হয়, একটা বড় অংশের মানুষের মধ্যে একটা আবেগ তৈরি করা যায়, একটা উন্মাদনা তৈরি করা যায়। মোদী সেটাই নিয়েছেন। ফলে রেখা পাত্রকে ফোন করাটা শুধু বসিরহাট নয়, সন্দেশখালি তো নয়ই, পশ্চিমবঙ্গের শুধু 42টা আসনও নয়, মোদী রেখা পাত্রকে তুলে ধরলেন 543টা আসনে লড়াইয়ের জন্য।
এখন এই পর্যন্তই, আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই।